আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ছ অথবা সামনের আগত দিনগুলোতে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য এই অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালের গণিত সৃজনশীল অংশের ক বিভাগ বীজগণিত থেকে তিন নম্বরের যে অঙ্কটি এসেছিল সেটি। তো তিন নম্বরের অঙ্কটি কি আমরা একটু এক নজরে দেখে নিই। তিন নম্বরের অঙ্কটি প্রথমে রয়েছে যে one by root two minus one plus root two একটি গুণোত্তর ধারা, একটি এখানে সমীকরণ এখানে উদ্দীপক দেওয়া রয়েছে। আরও একটি উদ্দীপক দেওয়া রয়েছে যে three b x square minus four a x plus three b equal minus equal zero. ক দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত সাত, লসাগু একশো আটষট্টি হলে সংখ্যা দুটি নির্ণয় করো। খ প্রমাণ করো যে x equal x equal root over two a plus three b plus root over minus three b divided by root over two a plus three b minus root over two a minus three b. এবং গ ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করো। কোন ধারাটির কথা বলা রয়েছে? এই যে ধারাটির কথা, এই গুণোত্তর ধারাটির কথা বলা হয়েছে। ডিয়ার লার্নার, আমরা এই অঙ্কটি ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য তোমাদের জন্য আমরা আগে থেকে এটি সাজিয়ে রেখেছি। তো চলো এক এক নজর অঙ্কটি আমরা শুরু করে নিই। এইটা হচ্ছে আমাদের প্রশ্ন, এবং এই যে প্রশ্নটা আমাদের কিন্তু কয়ের মধ্যে দেওয়া রয়েছে, যে কয়ের মধ্যে কি কি দেওয়া রয়েছে ডিয়ার লার্নার? কয়ের মধ্যে দেওয়া রয়েছে সংখ্যা দুটির অনুপাত তিন অনুপাত সাত, লসাগু একশো আটষট্টি, সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে আমরা এখান থেকে এই যে সংখ্যা দুটির অনুপাত তিন অনুপাত সাত, এটা থেকে আমরা নিয়ে আসব। দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত সাত, এখান থেকে নিয়ে আসলাম। এবং মনে করি যে সংখ্যা দুটি থ্রি এক্স এবং সেভেন এক্স, অর্থাৎ এই থ্রির সাথে আমরা কিন্তু এক্স দেব, এই সেভেনের সাথেও কিন্তু আমরা এক্স দেব।
এবং এক্স দেওয়ার পরে আমরা এখন তাদের লসাগু করব। সুতরাং তাদের লসাগু, আমরা লসাগুর একটি সূত্র জানি, সেটি হচ্ছে কমন গুণন আনকমন। তাহলে এই জায়গা থেকে আমাদের কমন কি দাঁড়ায় ডিয়ার লার্নার লক্ষ্য করো, এই জায়গা থেকে থ্রি এক্স এবং সেভেন এক্স দুই জায়গা থেকে কিন্তু আমাদের এক্সটা কমন, এবং তিন এবং সাত এটা এ তিন এবং সাত দুটোই আনকমন, এবং তিন সাতা একুশ। অতএব আমাদের একুশ এক্স এখানে আমাদের লসাগুটা দাঁড়াচ্ছে। সুতরাং লসাগু সমান টোয়েন্টি ওয়ান এক্স। এখন এখানে আমরা একটা লসাগু পাচ্ছি, আর একটা লসাগু পাচ্ছি হলো এই জায়গায়, তাহলে দুইটা লসাগু আমাদের কিন্তু সমান। তো সো প্রশ্ন মতে twenty one x equal one hundred sixty eight. তাহলে এখানে টু টোয়েন্টি ওয়ানের সাথে এক্সের সম্পর্কটা হচ্ছে গুণের, এটাকে যদি আমরা বাম দিক থেকে ডান দিকে নিয়ে আসি তাহলে হয়ে যাবে এটা ভাগের, তাহলে এটা ভাগের হয়ে গেল। এবং একশো আটষট্টিকে টোয়েন্টি ওয়ান দ্বারা ভাগ করলে হয় আট, যেটা হচ্ছে আমাদের এক্সের মান। তাহলে এক্স ইকুয়াল আমরা কি পাচ্ছি? এক্স ইকুয়াল হচ্ছে আট। এখন তাহলে আমাদেরকে সংখ্যা দুটি নির্ণয় করতে হবে, একটা সংখ্যা হচ্ছে থ্রি এক্স আর একটা সংখ্যা হচ্ছে সেভেন এক্স। তাহলে এখানে আমরা লিখলাম থ্রি এক্স, তাহলে থ্রি জায়গায় থ্রি আসলো এবং এক্স ইকুয়াল যেহেতু এইট সেহেতু এখানে এইট আসলো। তাহলে তিন এবং আট এই দুইটা সংখ্যা গুণ করলে তিন আটা চব্বিশ, এবং আরেকটা সংখ্যা কিন্তু আমাদের সেভেন এক্স এই জায়গায়, তাহলে এখানে কিন্তু আমাদের সেভেন এক্সটা বসলো। এখানে যে সেভেনটা রয়েছে এই সেভেনটা এখানে বসলো, এখানে যে এক্সের মানটা এইট, এখানে এই যে সেভেনের সাথে এক্স থাকার কারণে এখানে এইট হবে, তার মানে সাত এবং আট এই দুইটা সংখ্যা গুণ করলে সাত আটা ছাপ্পান্ন হবে। সুতরাং নির্ণীয় সংখ্যা দুটি হবে চব্বিশ এবং ছাপ্পান্ন। এই যে চব্বিশ, এই যে ছাপ্পান্ন, এই দুটি সংখ্যা। সুতরাং নির্ণীয় সংখ্যা দুটি চব্বিশ এবং ছাপ্পান্ন। এখন লক্ষ্য করো ডিয়ার লার্নার, খ অংশে আমাদেরকে কি বলেছে? বলেছে যে প্রমাণ করে যে এক্সের মান এইটা। তো এখন যেহেতু এক্স রয়েছে সেখানে এই জায়গায় কিন্তু আমাদের দুই নং শ্রমিক উদ্দীপকে কিন্তু আমাদের এক্সটা রয়েছে। দুই নং উদ্দীপকের মধ্যে, এক নং উদ্দীপকের মধ্যে কোনো এক্স নেই, অতএব আমরা এখন খ এর জন্য এক নং উদ্দীপক নিয়ে আমরা কাজ করতে পারবো না, আমরা দুই নং উদ্দীপক নিয়ে কাজ করতে পারবো, কেননা এখানে এক্স ইঙ্গিত আছে, এটা দিয়ে আমরা সহজে এক্সের মান বের করতে পারবো। তো আমরা চলে যাচ্ছি খ অংশে, যেখানে আমাদের যেখানে আমাদের এই খ অংশের জন্য আমাদের এই মানটা লাগবে। আমরা লিখব দেওয়া আছে দেওয়া আছে three b x square minus four a x plus three b equal zero, এই মানটা আমরা নিয়ে আসব। এবং এই যে থ্রি বিটা, এইটা মাইনাস ফোর এক্সটা এখানে যেটা আছে মাইনাস ফোর এ এক্স, এটা সমান চিহ্নের বাম দিকে আছে, এটাকে আমরা যদি ডান দিকে নিয়ে আসি বাম দিক থেকে, তাহলে সেটা মাইনাসটা প্লাস হয়ে যাবে। লক্ষ্য করে ডিয়ার লার্নার, এখানে কিন্তু মাইনাসটা কিন্তু প্লাস হয়ে গেছে। এই যে মাইনাস ফোর এ এক্স, এটা কিন্তু প্লাস হয়ে ডান দিকে চলে আসলো। এবং এই যে দুইটা জায়গায় থ্রি বি, অর্থাৎ এখানেও থ্রি বি রয়েছে, এখানেও থ্রি বি রয়েছে, দুইটা জায়গায় থ্রি বি কমন, যে কারণে আমরা এখানে থ্রি বিটা কমন হিসেবে নিয়ে আসব, সেটা কিসের বন্ধনীর বাইরে থাকবে। এবং আর বাকি থাকে কি, আর বাকি থাকে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তো এখানে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান লিখলাম। কিভাবে হলো এক্স স্কোয়ার প্লাস ওয়ান লক্ষ্য করো, আমাদের এই জায়গায় যখন থ্রি বিটা চলে যায় তখন আমাদের থাকে এক্স এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারটা আমরা ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসব। এখানের প্লাসটা এখানে প্লাসটা এখানে আসবে, আসার পরে এখানে যে ওয়ানটা, এটা আমরা কিভাবে আনলাম, থ্রি বি একে থ্রি বি, অর্থাৎ three b three b into one, three b এবং ওয়ানে গুণ করলে থ্রি বি হয়। তাহলে আমরা এভাবে একটা আনলাম। এখন এই জায়গায় এই যে থ্রি বিটা রয়েছে এটা সমান চিহ্নের বামে রয়েছে, এটাকে আমরা ডান দিকে আনবো, সেটা হয়ে যাবে গুণের সম্পর্কটা ভাগের হয়ে যাবে এবং থ্রি বিটা নিচে আসবে। এবং এই দিকে যে আমাদের ফোর এক্স রয়েছে এটাকে আমরা কনভার্ট করব ডানে বামে, অর্থাৎ দুই দুগুণা চার, এই জায়গায় রাখবো আমরা এ, এই জায়গায় রাখবো আমরা এক্স। এখানে কেন এক্স রাখবো, এখানে এক্স রয়েছে, এক্সের সাথে এক্স, এখানে এ এর সাথে বি, বি এর সাথে এ মিলিয়ে রাখবো। এখন পরবর্তী লাইনে আমাদের যে অবস্থাটা দাঁড়ালো, এখানে আমাদেরকে যোজন বিয়োজনের কাজ করতে হবে। তো আমরা যদি এখন এই জায়গা থেকে যোজনের কাজ করি তাহলে x square plus one, x square plus one এবং নিচে থাকে আমাদের টু এক্স, তাহলে আমরা দেব টু এক্স, অর্থাৎ এটা যোজনের কাজ হয়েছে। নিচের লাইনটা লক্ষ্য করুন, x square x square plus one, এরপরে হচ্ছে minus two x, minus two extra কেন, বিয়োজনের কারণে। ঠিক তেমনিভাবে এখানে যদি আমরা লক্ষ্য করি two a plus three b, এখানে two a plus three b, উপরে টু এ প্রথমে লিখব, তারপরে যোজনের কারণে যোগ, এখানে যে যোজন উপরে হবে যোজন, যোজনের কারণে যোগ, এরপরে হচ্ছে থ্রি বি, থ্রি বিটা হচ্ছে এই যে নিচের থ্রি বি, এটা এখানে আসবে, তাহলে এটা যোজন হলো। এখন বিয়োজনের কাজ করব, two a two a মাইনাস বিয়োজনের কারণে মাইনাস, এরপরে হচ্ছে থ্রি বি, এখানে থ্রি বিটা বসবে। তাহলে এটা বসার পরে আমরা এখন এটিকে কনভার্ট করব সূত্রে। এই যে জায়গা, এই জায়গাটা একটু লক্ষ্য করো, এটাকে A square plus two A one, এটাকে আমরা অতিরিক্ত কনভার্ট করে বি প্লাস বি স্কোয়ার, একে একে এক উপরের, তাহলে হয় A square plus two A B plus B square, সূত্র হলো A plus B whole square, এর জায়গায় এক্স, বি এর জায়গায় ওয়ান, তাহলে X plus one whole square. এবং এখানেও ঠিক তাই, এই যে X square minus two X plus one, সূত্র হলো A square minus two A B plus B square. এখানে কিন্তু আমরা এই যে টু এ অতিরিক্ত ওয়ান দ্বারা গুণ করে বি, এবং এখানে আমাদের বি হচ্ছে ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার হলে একে একে এক, তার মানে বি স্কোয়ার হয়। তাহলে A minus B whole square সূত্র A square minus two B plus B square, আমরা এটাকে X minus one whole square লিখতে পারি। এখন লেখার পরে এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এক্স স্কোয়ারটা অতিরিক্ত রয়েছে, তো এটাকে দুইটা জায়গায় হরে এবং লবে অতিরিক্ত রয়েছে। এখন দূরাতে হলে বর্গমূল করতে হবে। এখন আমরা যদি এই জায়গায় যদি আমরা বর্গমূলটা করি, অর্থাৎ এখানে যদি আমরা বর্গমূলটা করি, তাহলে বর্গমূল আর স্কোয়ারে কাটা যাবে, অর্থাৎ উপরে থেকেও কাটা যাবে, নিচে থেকেও কাটা যাবে বর্গমূলের সাথে, আর এখানে বর্গমূলটা থেকে যাবে, এখানে বর্গমূলটা উপরে নিচে থেকে যাবে, কারণ যেহেতু এখানে স্কোয়ার নেই। আবার আমরা যেটা করতে পারি, ঠিক সেম জিনিসটাকে, এ ঠিক এখানে যে সেম জিনিসটা রয়েছে X plus one divided by X minus one, তাহলে এটাকে আমরা আবার যোজন বিয়োজনের কাজ করব। যোজন বিয়োজনের কাজ করার জন্য এক্স প্লাস ওয়ান উপরেরটা, এখানে এক্স প্লাস ওয়ান নিয়ে আসলাম, প্লাস যোজনের কারণে হলো প্লাস মাঝখানের এক্স মাইনাস ওয়ান, এখানে আমরা এক্স মাইনাস ওয়ানটা নিয়ে আসলাম, যোজনের কাজ হলো। তাহলে নিচে আমরা করব বিয়োজনের কাজ, তাহলে হবে কি, এটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, এরপরে হচ্ছে এটা মাইনাস, মাইনাস কেন হলো বিয়োজনের কারণে এক্স মাইনাস ওয়ান, এখানে কিন্তু এক্স প্লাস ওয়ান কেন মাইনাস প্লাস হলো, কারণ এখানে যে মাইনাসটা রয়েছে এই মাইনাসটার সাথে এই মাইনাসটার গুণ হবে, মাইনাসে মাইনাসে এখানে প্লাসটা হবে, এই কারণে। অপরদিকে ডান দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, তাহলে আমাদের এখানে আবার যোজন করা লাগবে, তাহলে কি হবে root over two A plus three B, root over two A plus three B লিখলাম, যোজনের কারণে যোগ, এবং root over two A minus three B, এরপরে আমরা এটা লিখলাম। এরপরে আমরা নিচে করব বিয়োজন, আবার root over plus three B, root over plus three B নিচে লিখলাম, লেখার পরে এখানে মাইনাস দেবো, কেন মাইনাস দেবো বিয়োজনের কারণে, এবং এখানে এটা কিন্তু বি। এই জায়গায় কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, এখানে যে মাইনাসটা রয়েছে এখানে মাইনাসটা কিন্তু প্লাস হচ্ছে না, কারণ এখানে বর্গমূল রয়েছে। বর্গমূল থাকার কারণে এটা কি হচ্ছে না, মাইনাসটা প্লাস হয়ে যাচ্ছে না। এখন এই জায়গায় আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান কাটা, আর থাকে আমাদের একটা এক্স, এখানে একটা এক্স, একটা একটা দুইটা এক্স হয়, তাহলে এখানে টু এক্স হলো। আর অপরদিকে এখানে আমরা যদি লক্ষ্য করি মাইনাস এক্স প্লাসের এক্স কাটা, আর এখানে আমাদের প্লাসের ওয়ান প্লাসের ওয়ান ওয়ান ওয়ানে অর্থাৎ টু হয়, তাহলে এখানে আমরা টু দিলাম। এই যে এই জায়গায় এখানে টু হলো, তাহলে উপরে টু নিচে টু কাটা, উপরে টু নিচে টু কাটা গেলে আর থাকে আমাদের এক্স, এটা এক্সই রইল। আর এখানটায় ঠিক যেমনি রয়েছে, এখানটায় ঠিক যেমনি রয়েছে, এখানে ঠিক তেমনি হচ্ছে, অর্থাৎ এখান থেকে এটা ঠিক যেমনি রয়েছে, এখানে কোনো পরিবর্তন হয়নি, এই জায়গায়ও কোনো পরিবর্তন হয়নি। তাহলে এটা আমাদের এক্সের মান হলো। আমাদের ক্ষয়ের মধ্যে বলা হয়েছে যে এক্সের একশো এক্সের মানটা বের করার জন্য আমরা এখানে এক্স ইকুয়াল এত এটা প্রমাণ করেছি। লক্ষ্য করো, এই যে এক্স ইকুয়াল এত প্রমাণ করার আমরা সেটা প্রমাণটা করেছি যে এই জায়গায় এক্স ইকুয়াল আমরা এত প্রমাণ করেছি। এখন গ অংশে আমরা চলে যাচ্ছি, যেখানে গ অংশে আমাদেরকে বলেছে যে ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করো। আমাদের এখানে ধারা কিন্তু এইটা কিন্তু ডিয়ার লার্নার, প্রিয় শিক্ষার্থী বন্ধু, এইটা কিন্তু ধারা, অর্থাৎ ধারার প্রথম পদ আমাদের হচ্ছে ওয়ান বাই রুট টু, দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস ওয়ান, তৃতীয় পদ হচ্ছে রুট টু। এটা হচ্ছে আমাদের ধারা, তবে সেটা গুণোত্তর ধারা। তো আমরা এই যে গুণোত্তর ধারাটি রয়েছে, এই গুণোত্তর ধারাটির জন্য আমরা আমরা কাজ করি, আমাদের প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তো আমাদের তো সো সুতরাং আমরা লিখছি ধরি ধারাটির প্রথম পদ A equal one by root two. সাধারণ অনুপাতের একটা সূত্র রয়েছে, সূত্রটা হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, অথবা তৃতীয় পদ ভাগ প্রথম পদ, অথবা চতুর্থ পদ ভাগ প্রথম পদ, এইরকমভাবে। এখন আমাদের প্রথম পদ হচ্ছে মাইনাস ওয়ান, দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস ওয়ান, প্রথম পদ হচ্ছে আমাদের ওয়ান বাই রুট টু। তাহলে আমরা এই যে এখানে আর এর মানটা বের করছি, তাহলে আর এর মানটা বের করার সময় আমাদেরকে কি করতে হবে, দ্বিতীয় পদ ভাগ দ্বিতীয় পদ ভাগ আমাদের প্রথম পদ আমরা দিলাম এটা। এখন এই জায়গায় এখানে আমাদের একটা জটিল ভগ্নাংশ দাঁড়িয়েছে। কিভাবে? এখানে আমাদের লক্ষ্য করো দুইটা বাঘ চিহ্ন রয়েছে এই জায়গায়, একটা বাঘ চিহ্ন হচ্ছে এইটা, একটা বাঘ চিহ্ন হচ্ছে এইটা।
আর একটু নিচে হবে এটা, তাহলে দুইটা বাঘ চিহ্ন হয়েছে। এরকম দুইটার বেশি বা দুইটা বা দুইটার বেশি বাঘ চিহ্ন হলে এগুলোকে জটিল ভগ্নাংশ বলে। তো জটিল ভগ্নাংশ করার সময় আমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এখানে যে বাঘ চিহ্নটা আছে, এই যে মাইনাস ওয়ানের নিচে যে বাঘ চিহ্নটা আছে, এটাকে যদি আমরা গুণ করি, গুণ করলে যেটা হবে, এ গুণ করলে নিচেরটা উপরে যাবে, যেমন এখানে নিচে রয়েছে রুট টু, এটা উপরে চলে যাবে, উপরে গিয়ে মাইনাস ওয়ানের সাথে এটি গুণ হবে, তাহলে রুট টু মাইনাস ওয়ানের সাথে গুণ হবে, তাহলে রুট টু এবং মাইনাস ওয়ান গুণ হলে মাইনাস রুট টু হয়। এখন এখানে বাকি যে ওয়ানটা রয়েছে সেটা উপরেরটা নিচে যাবে, নিচে ওয়ান দ্বারা ভাগ করলে সেটি মাইনাস রুট টু এ থাকবে। এখানে একটা জিনিস লক্ষণীয় আছে, সেটি হলো রুট টুটা মাইনাস রুট টুটা এটা কি ওয়ান থেকে বড় না ছোট? নর্মালি এটা যদি মাইনাস চিহ্নটা না থাকতো, এই জায়গায় যে মাইনাস চিহ্নটা রয়েছে এই মাইনাস চিহ্নটা যদি না থাকতো তাহলে রুট টুর মান ওয়ানের চাইতে বড় ছিল, কারণ আমরা রুট টুর মান জানি one point four one four two, তাহলে এখানে রুট টুর মানটা আমাদের বড় হওয়ার কথা ছিল, কিন্তু এখানে মাইনাসটা থাকার কারণে এখানে আমাদের রুট টুর মানটা ওয়ানের চাইতে ছোট হয়ে গেল। তো ওয়ানের চাইতে যেহেতু রুট টুর মানটা ছোট, তাহলে আমাদের সূত্র কিন্তু এখানে দুইটা সূত্র আমাদের কাজ করে। একটি হচ্ছে এখানে আর এর মানটা, এই যে আর রয়েছে, আর এর মানটা যদি ওয়ানের চাইতে বড় হয় এক সূত্র, এবং এই আর এর মানটা যদি ওয়ানের চাইতে ছোট হয় আরেক সূত্র। এখানে যেহেতু এটি মাইনাসে রয়েছে তাহলে অবশ্যই এটি ছোট। তো ছোটোর জন্য যে সূত্রটা সেটি হচ্ছে আমরা জানি গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সমান হচ্ছে A into one minus R whole to the power N divided by one minus R, এটি হচ্ছে সূত্র। যখন যখন আর এর মানটা ছোট হবে তখন হবে এই সূত্রটা। তো এই সূত্রের আলোকে আমরা ধারাটির আমাদের দশটি পদের সমষ্টি বাইর করার জন্য বলছে, তাহলে সুতরাং ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি সমান A into one minus R whole to the power N এর জায়গায় হবে টেন। কেন টেন হবে? কারণ এখানে দশটি পদের সমষ্টির কথা বলা হয়েছে, এই কারণে এখানে টেন হবে, এবং ওয়ান মাইনাস আর এটি যথারীতি ঠিকই থাকবে। এখন এ এর মান আমরা কত পেয়েছি লক্ষ্য করো ডিয়ার লার্নার, এ এর মান কিন্তু পেয়েছি ওয়ান বাই রুট টু। তাহলে এখানে যে এটা রয়েছে সেই এটার জন্য আমরা ওয়ান বাই রুট টু লিখতে পারি, আর এখানে ওয়ানের জায়গায় ওয়ান, আর এখানে মাইনাসের জায়গায় মাইনাস ঠিকই আছে, এবং এখানে আর এর উপরে লক্ষ্য করো আর এর উপরে টেন, পাওয়ার টেন, এখানেও কিন্তু আর এর উপরে পাওয়ারটা টেন রয়েছে।
এখানে নিচে আরেকটা জিনিস লক্ষ্য করো, ওয়ানের জায়গায় এই যে ওয়ান, নিচের ওয়ানটা ওয়ানের জায়গায় ওয়ান ঠিকই রয়েছে, মাইনাসের জায়গায় মাইনাসটা ঠিকই রয়েছে, কিন্তু আর এর মানটা লক্ষ্য করো, এই যে আর আছে না, আর এর মানটাতে মাইনাস টু আছে, তো যে কারণে এখানে মাইনাস টু, যেহেতু এখানে আর, আর এর জন্য minus two root two, minus root two হবে। এখন এখানে যে ওয়ান বাই রুট টু আছে, এটাকে যদি আমরা এই যে উপরের লবটা রয়েছে, উপরের যে লবটা রয়েছে, উপরের লব এবং নিচের লব, এই দুইটাকে আমরা রুট টু দ্বারা ভাগ করব। উপরের লবটাকে যদি আমরা রুট টু দ্বারা ভাগ করি, অর্থাৎ এই রুট টু এবং উপরে একটা রুট টু কাটাকাটি যাবে, কাটাকাটি গেলে আর এখানে কিছুই থাকে না, থাকে লক্ষ্য করো থাকে one minus bracket minus root two ten, এটা থাকে এবং এটা থাকে, এবং পরবর্তীতে এই জায়গায় আমরা একটা, এখানে আমরা একটা নতুন রুট টু আমাদের এখানে চলে আসবে, রুট টু। তাহলে এখানে এই নতুন রুট টুটা এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। অর্থাৎ এখন লক্ষ্য করো, এখানে আমরা কাটাকাটি করলাম, উপরে উপরে আমরা কাটাকাটি করলাম, রুট টুটা বেনিশ হলো, নিচে আমাদের একটা রুট টু বেশি আসলো, যদিও আমাদের এই কাজটা এখানে প্রতিফলিত হয়েছে। এবং এই জায়গায় যদি আমরা একটু একটা জিনিস লক্ষ্য করি, এখানে আমাদের একটা কাজ আছে, এইটা এই জায়গায় রুট টু টেন এবং রুট টু দ্বারা টেনকে ভাগ করলে এখানে কিন্তু আমাদের পাঁচ হয়। তো পাঁচ যদি হয় তাহলে এ টুকে পাঁচটা বার গুণ করলে বত্রিশ, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, ষোলো দুগুণা বত্রিশ, পাঁচবার গুণ করলে বত্রিশ। আর এদিকে এ এখানে কিন্তু এখানে যে মাইনাসটা রয়েছে এই জায়গায় ভিতরে মাইনাস দশ বার যদি কোনো গুণ করে তাহলে সেটি প্লাস হয়ে যায়, আর এদিকে মাইনাসটা মাইনাসই ঠিক থাকে, ওকে, মাইনাসই ঠিক থাকে। অপরদিকে এদিকে তো একটু আগে আমি ব্যাখ্যাটা দিয়েছি কিভাবে রুট টুটা আসলো, আর এখানে ওয়ানের জায়গায় ওয়ান, আর এখানে এ মাইনাস একটা, এ একটা, দুইটা মাইনাস, এ দুইটা মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস, এখানে রুট টুর রুট টু। এখন লক্ষ্য করো ওয়ান মাইনাস থার্টি টু, ওয়ানের আগে কিন্তু মনে মনে প্লাস আছে এবং প্লাসে এবং এখানে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ আমরা বিয়োগ করব বত্রিশ থেকে বত্রিশ থেকে আমরা এক বিয়োগ করব, যদিও এখানে একের আগে যোগ আছে, কিন্তু এটা নিয়ম নয়, নিয়ম হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, সেটা থেকে আমরা বিয়োগ করব, বিয়োগ করলে হবে একত্রিশ। তবে সেটা বড় সংখ্যার আগে বিয়োগ, যে কারণে এখানেও বিয়োগ আসলো। আর এখানে লক্ষ্য করো রুট টু এবং ওয়ানে গুণ হয়েছে, তাহলে রুট টু একে রুট টু এবং রুট টু এবং রুট টু দুইটা রুট টু যদি কোনো গুণ হয় সেটা টু হয়ে যায়। কিভাবে হয়? রুটে কিভাবে হয় লক্ষ্য করো, রুটে আর রুটে অর্থাৎ এটা হোল স্কোয়ার, হোল স্কোয়ার হওয়ার কারণে রুটের স্কোয়ারে কাটা যাবে আর থাকবে এখানে টু। তো তাহলে আমাদের অঙ্কটির রেজাল্ট হয়েছে মাইনাস একত্রিশ divided by root two plus two. আমাদের অঙ্কটি কেমন লাগলো? যদি ভালো লাগে তবে আমাদের অঙ্কটি তোমরা শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে, যাতে করে সবার শেষ সর্বশেষ এবং অঙ্কটি আমাদের অঙ্কটি তোমাদের কাছে চলে আসে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।